এক গ্রামে ছিল একজন পরিশ্রমী কৃষক, তার নাম রবি। প্রতিদিন ভোরে সে মাঠে যেত, চাষ করত আর সন্ধ্যায় তার মা বাবার কাছে ফিরত।
এই সব কাজ আমার মা বাবার জন্য। তারা না থাকলে আজ আমি এই দিন দেখতে পেতাম না।
বাবা, তুমি সুস্থ থেকো, ভালো থেকো। আমাদের আশীর্বাদ সবসময় তোমার সঙ্গে আছে।
পরিশ্রম আর শ্রদ্ধা দিয়ে সবকিছু সম্ভব।
রবি এত কাজ করে, আবার মা বাবাকে নিয়ে এত ঝামেলা করে। তারা তো এখন আর কোনো কাজের না। হ্যাঁ, ঠিকই বলেছ। তাদের ছাড়া ও নিজের জীবন ভালোভাবে কাটাতে পারত। মা বাবা ছাড়া আমি কিছুই নেই। তারা আমাকে বড় করেছেন। ফসল আমি ফলাই, কিন্তু শক্তি আর আশীর্বাদ ওরা দিয়ে।
এক বছর গ্রামে ভয়াবহ খরা হল। অন্য কৃষকদের জমি শুকিয়ে গেল, ফসল নষ্ট হল। কিন্তু রবির মাঠে সবুজ ধানের শীষ দুলতে লাগল।
রবি, তোমার ফসল কিভাবে বাঁচল?
আমাদের সব নষ্ট হলো, আর তোমার জমি এত সবুজ কেনে?
আমি শুধু পরিশ্রম করেছি, বাকিটা আমার মা বাবার দোয়া। তাদের আশীর্বাদাই আমার সবচেয়ে বড় শক্তি।
সবাই বুঝল, মা বাবার আশীর্বাদ পৃথিবীর সবচেয়ে বড় সম্পদ। যারা মা বাবাকে শ্রদ্ধা করে, তারাই সত্যিই জীবনে সফল হয়।